আসসালামু আলাইকুম। দেখো এই প্রবলেমটা, একটা বৃত্ত x অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করছে, ঠিক আছে, এবং কি করছে ওয়ান কমা থ্রি বিন্দুতে যায়, ঠিক আছে। তা বৃত্তটার সমীকরণ কি, মানে ব্যাপারটা এরকম, ধরো এটা x অক্ষ, এটা x অক্ষ, ওয়াই অক্ষ। তো বৃত্তটা কি করছে, x অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করছে। Let's say এরকম একটা বৃত্ত x অক্ষকে, ধরো এই যে আমি একটু বানাই দিলাম, x অক্ষকে এরকম মূল বিন্দুতে স্পর্শ করছে, ঠিক আছে। তো ধরো বৃত্তটার কেন্দ্রটা হচ্ছে তোমার ওয়াই অক্ষের উপর অবস্থিত, ঠিক আছে। বৃত্তের কেন্দ্রটা কোথায় অবস্থিত, ওয়াই অক্ষের উপর অবস্থিত, যদি x অক্ষকে স্পর্শ করে মূল বিন্দুতে, ব্যাপারটা এরকম। তো মূল বিন্দুতে যদি স্পর্শ করে, তো কোনো বৃত্ত যদি মূল বিন্দুতে, হ্যাঁ, মূল বিন্দুতে স্পর্শ করে, তো মূল বিন্দুতে স্পর্শ করলে তোমার এই সি সমান জিরো, ঠিক আছে। আর যেহেতু x অক্ষকে স্পর্শ করছে মূল বিন্দুতে, তার মানে এই কেন্দ্রটা আছে ওয়াই অক্ষের উপর, তো ওয়াই অক্ষের উপর কি শূন্য, ভূত শূন্য, ঠিক আছে। তো তাহলে আমি কীভাবে বলতে পারি, দেখো কেন্দ্র যদি, কেন্দ্র x অক্ষের উপর থাকলে, কেন্দ্র যদি x অক্ষের উপর থাকে, মানে x অক্ষের উপর তোমার তো কোটি শূন্য হবে, রাইট, মানে ওয়াই এর মানটা শূন্য, তাহলে ওই যে ওয়াই শূন্য, রাইট, তাহলে টু এফ ওয়াই এটাও শূন্য হয়ে যাবে, ঠিক আছে। ওই বৃত্তে তাহলে এক্স মনে করো x অক্ষের উপর কেন্দ্র থাকলে ওয়াই রিলেটেড কোনো টার্ম থাকবে না, ঠিক আছে। আর কেন্দ্রটা যদি তোমার ওয়াই অক্ষের উপর থাকে, কেন্দ্র যদি ওয়াই অক্ষের উপর থাকে, এই যে দেখো ওয়াই অক্ষের উপর ভূত শূন্য, ঠিক আছে, ওয়াই অক্ষের উপর ভূত শূন্য, তাহলে হচ্ছে যে টু জি এক্স এটা তোমার শূন্য হচ্ছে, ওকে। তো কেন্দ্র যদি ওয়াই অক্ষের উপর থাকে তাহলে ভূত শূন্য, এটা আশা রাখি বুঝছো। তাহলে আমরা একটা জিনিস চিন্তা করতে পারতেছি এখান থেকে এই ম্যাথে, যে ওয়াই অক্ষের উপর যেহেতু কেন্দ্র অবস্থিত, তার মানে এখানে এক্সটা শূন্য, তার মানে এই টু জি এক্স রিলেটেড কোনো টার্ম থাকবেই না। তো দেখো তো টু জি এক্স রিলেটেড এখানে টার্ম আছে, হ্যাঁ এটাতে আছে, এটাতে আছে, তার মানে এটা আগেই বাদ, এক্স রিলেটেড কোনো টার্ম থাকবে না এই যে। এবং হচ্ছে এই ফিফটিন, এখানে ফিফটিন কই থেকে আসলো, মানে এখানে সি সমান জিরো হতে হবে, তাহলে এটাও বাদ, অর্থাৎ এখানে টু এফ মানে টু জি এক্স জিরো হতে হবে, এফ ওয়াই ওয়াই যুক্ত টার্ম থাকতে হবে, তাহলে এখানে আছে ওয়াই যুক্ত টার্ম, তাহলে এটা <clears throat> আমরা কিভাবে করব, তো এটা আমরা এইভাবে চিন্তা করতে পারি, যেহেতু সিও শূন্য, আবার যেহেতু ওয়াই অক্ষের ওপর অবস্থিত হয় এক্স এর মানটাও শূন্য, অর্থাৎ টু জি এক্স শূন্য, তাহলে এভাবে বলতে পারি two F Y is equal to zero. এবং এটা যদি হচ্ছে ওয়ান কমা থ্রি বিন্দু দিয়ে যায়, এখন এই ওয়ান কমা থ্রি বিন্দুটা এই সমীকরণে চালাই দিয়ে এফটা বের করি, তাহলে কী হবে, থ্রি চালাই, তাহলে এখানে ওয়ান ওয়ান ওয়ানই হবে, এখানে থ্রি বসালে নাইন, আর এখানে হচ্ছে ওয়াই যদি বসাই তাহলে সিক্স এফ, তাহলে এখান থেকে যদি আমি এফ এর মান বের করি তাহলে পাবো হচ্ছে মাইনাস টেন বাই সিক্স, অর্থাৎ মাইনাস ফাইভ বাই থ্রি। এখন মাইনাস ফাইভ বাই থ্রি আবার এখানেই বসাতে হবে, তাহলে কি হবে বুঝাই যাচ্ছে আমাদের অ্যান্সার হবে এইটা। তো এখানে যদি মাইনাস ফাইভ বাই থ্রি বসাই তাহলে দেখো তো কি হয়। আচ্ছা হ্যাঁ মাইনাস ফাইভ বাই থ্রি, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তো মাইনাস ফাইভ, আচ্ছা এফ এর মান শুধু মাইনাস ফাইভ বাই থ্রি বসাতে হবে, okay. X square plus Y square, এই যে এফ এর মান just minus five by three বসাতে হবে, two into minus five by three Y, okay. এখন তোমার মানে এটাকে জাস্ট একটা সিম্পল ফর্মেটে আনার জন্য, মানে ভগ্নাংশ গায়েব করার জন্য এখানে থ্রি দ্বারা গুণ করতে হবে। তাহলে three X square plus three Y square, তারপরে তিন তিন বাদ, দেন মাইনাস টেন ওয়াই থাকে, minus ten Y is equal to zero. তো আশা রাখি তুমি বুঝতে পারছো যে আমাদের অ্যান্সার হচ্ছে সি, ঠিক আছে, অ্যান্সার হচ্ছে সি। আচ্ছা তো তুমি চাইলে এই প্রবলেমটা অপশন টেস্টের মাধ্যমে করতে পারো। এই ওয়ান থ্রি বিন্দু যদি এখানে বসাও তাহলে হচ্ছে, এখানে যদি বসাও তাহলে দেখো এখানে ওয়ান বসলে এটা আসে থ্রি, এখানে যদি থ্রি বসাও এটা আসে তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, ওকে। তাই দুটো যোগ করলে তিরিশ, আর এখানে আবার তিন বসাও তাহলে মাইনাস তিরিশ, তো কাটাকাটি যে এটা জিরো থাকে। সো তুমি এটা চাইলে তোমার যদি বুদ্ধি না থাকে এবং এখানে বলছে ওয়ান কমা থ্রি বিন্দুতে যায়, ওই বিন্দুটা অপশন টেস্ট করে দেখতে পারো। তো এখানে একটা বিষয় খেয়াল রাখার মতো যে অপশন টেস্টটা অবশ্যই এ আর বি আগে হবে না, লাখ বছর আগে হইতেও পারে, বাট ম্যাক্সিমাম টাইম সি বা ডি আগে থাকবে, সি ডি। সো তুমি একটু পিস থেকে শুরু করবা, সি ডি থেকে শুরু করবা, তাই দেখবা মিলে গেছে, তার সি মিলে গেছে, সি দিয়ে শুরু করে সি মিলে গেছে, সো ওইটাই অ্যান্সার, ঠিক আছে। অ্যাডমিশনটা হচ্ছে সাইকোলজিক্যাল গেম, তো তোমাকে এখানে অনেক একটু চালাক হতে হবে।